ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আমল আপনি আমাকে শিখিয়ে দেন যে আমলটা আমি করলে ওই আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে দূরে রাখবে। নবীজি সাহাবা মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কুনতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার, আল্লাহ নবীর সাথে এক সফরের মধ্যে ছিলাম। ফাসবাহতু করিবান মিনহু ইয়াওমান ওয়া নাহনু নাসির, সফরে পথ চলতে চলতে আল্লাহ নবীর কাছাকাছি হয়ে গেলাম। আল্লাহ নবীকে আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার, এমন একটা আমল আপনি আমাকে শিখিয়ে দেন যে আমলটা আমি করলে ওই আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে দূরে রাখবে। নবীজি বললেন পাঁচটা আমলের কথা। এক নাম্বার, তাবুদুল্লাহ ওয়াহদাহু লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করবা, আল্লাহর সাথে শিরিক করবা না। দুই নাম্বার, ওয়া তুকিমুস সালাহ, নামাজ কায়েম করবা। তিন নাম্বার, ওয়া তুতিজ যাকাত, যাকাত আদায় করবা। চার নাম্বার, ওয়া তাহুজ্জাল বাইতা, হজের সামর্থ্য হলে হজ আদায় করবা। পাঁচ নাম্বার, ওয়া তাসুমু রমাদান, রমজান মাসের রোজা রাখবা। এই পাঁচটার মধ্যে মোটামুটি ইসলামের সব বিষয়গুলো এসে যায় না? এই কথা বলার পর আল্লাহ নবী বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, মুআজ আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? সাহাবা বললেন, হুজুর এতক্ষণ আপনি কি বললেন? তারে বলছি তো কল্যাণের দরজা আবার স্পেশাল তিনটা। কয়টা? এক নাম্বার আস-সাওমু জুন্নাহ, রমজান মাসের রোজা, এটা হলো কল্যাণের তিনটা দরজার একটা দরজা। রোজা জাহান্নাম থেকে মুক্তির ঢাল, এটা রমজানের, এটা হলো তিনটা কল্যাণের একটা। দুই নাম্বার সাদাকাতু তুতফিউল খাতিআ কামা ইউতফিউল মাউন নার, সদকা গুনাহকে এমন ভাবে মিটিয়ে দেয় পানি আগুনকে যেমন নিভায় দেয়। দুই নাম্বার সদকা কল্যাণের দরজা। তিন নাম্বার সালাতুর রাজুলি ফি জাওফিল লাইল, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করা, রাতের বেলা তাহাজ্জুদ পড়া, এটাও কল্যাণের দরজা। কল্যাণের দরজা তিনটা। এক নাম্বার রোজা রাখা, দুই নাম্বার সদকা করা, তিন নাম্বার রাতের বেলায় তাহাজ্জুদের সালাত আদায় করা। এই কথা বলার পর আল্লাহ নবী বললেন, মুআজ আলা উখবিরুকা বিমিলা বিরাসিল আমরি কুল্লি, আমি কি তোমাকে এই যে কথাগুলা বললাম এইগুলার মূল বিষয় সম্পর্কে কি তোমাকে বলবো না? হুজুর এতক্ষণ কি কইলেন? এগুলার মূলটা বলবো না? এটা বলার পরে কয় ও আমুদিহি, এইগুলার স্তম্ভ কোনটা এটা কি তোমাকে বলবো না? ওয়া যারওয়াতু সানামিহি, এইগুলার সর্বোচ্চ শিখর কোনটা তোমাকে কি বলবো না? হুজুর এতক্ষণ বলার পরে আরো বাকি আছে। কয় হ্যাঁ, এই সবগুলার মূলের নাম হলো islam। সুবহানাল্লাহ।
ওয়া আমুদুহু আস-সালাহ, সবগুলার খুঁটির নাম হলো নামাজ। ওয়া যারওয়াতু সানামিহি আল জিহাদ, সর্বোচ্চ চূড়ার নাম হলো জিহাদ। সর্বোচ্চ চূড়ার নাম। মজার বিষয় কি জানেন? যারা আপনারে বারবার আট বলবে, বিশ বলবে, যারা আপনারে বলবে এইভাবে নামাজ পড়ো না ওইভাবে নামাজ পড়ো, এদের মুখে ইমাম মাহদির কথা শুনবেন না, দাজ্জালের কথা শুনবেন না, জিহাদের কথা শুনবেন না। আমার তো মাঝে মাঝে মনে হয় মুস্তাহাব নিয়ে ঝগড়া লাগানোর পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র, যেন মুসলমান এই বিষয়গুলো সম্পর্কে না জানতে পারে। আন্তর্জাতিক ষড়যন্ত্র। এই জন্য সব বয়ানের মধ্যে যারে আনবেন বিষয় ধরায় দিবেন। আহলে হাদিস ভাইদের মাহফিল হোক, মাযহাবি ভাইদের মাহফিল হোক, আহলে হাদিস ভাইদের মাহফিল হোক, প্রত্যেক আলোচককে বিষয় ধরায় দিবেন। যদি বিষয় না দিয়ে দেন, ওনারা সবাই বিষয় পাঁচটা নিবে।